তো হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও হতে চলেছে দার্জিলিংয়ে তোমরা আসলে কোন কোন জায়গা ঘুরে দেখবে। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখে ফেললে তোমরা পুরো বুঝে যাবে যে দার্জিলিং এসে তোমরা কোন কোন জায়গা নিশ্চয়ই যেতে হবে। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর তোমরা যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিয়ে আর বন্ধুদের সাথে শেয়ার করতে যেন ভুলবে না। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
তো প্রথমেই আমি এখান থেকে যাব batasialoop. আমি যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টে থেকে মাত্র 1.2 কিলোমিটার।
আর এই বাতাসিয়ান লুপটি দার্জিলিং স্টেশন থেকে প্রায় 3 কিলোমিটার দূরে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, batasialoop চলে এসেছি।
তো আমি এখন আছি দার্জিলিংয়ের বাতাসিয়ান লুপে। এটি একটি জনপ্রিয় জায়গা দার্জিলিংয়ের। তো এখান থেকে তুমি অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবে। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে 50 টাকা করে। তো তোমরা টিকিটটা কেটে নিয়ে এন্ট্রি করে ঘুরতে পারবে এই বাতাসিয়ান লুপটি। বাতাসিয়ান লুপে তুমি ঢুকেই প্রথমেই দেখতে পারবে যে এটি ভারতীয় পতাকা এবং একটি সেনাবাহিনীদের সম্মান জানানোর জন্য এখানে স্ট্যাচু করে রেখেছে। এখানে দেখতে আরও খুবই সৌন্দর্য লাগে। আর তার সাথে সাথে এখানে রয়েছে 360 ডিগ্রি টয় ট্রেনের রেলপথ। যখন এখান থেকে টয় ট্রেন যায় খুবই সুন্দর দৃশ্য, চারিদিকে সুন্দর দৃশ্যটা পাহাড়ি অঞ্চল বলে আরও সুন্দর লাগে। তো
দার্জিলিংয়ে এখন রাত নেমে গেছে। এবার তোমাদের দেখাবো আমি যেখানে আছি সেইখান থেকে এখান থেকে 2 কিলোমিটারের, প্রায় 2 কিলোমিটারই এখান থেকে আমি যাবো দার্জিলিং স্টেশনে, যেটি দার্জিলিংয়ের সবথেকে বিখ্যাত একটি রেলওয়ে স্টেশন টয় ট্রেনের। এরপরে যাবো ম্যাল রোডে। এই দুটোই দেখাচ্ছি, এরপরে যদি আরও সম্ভব হয় আরও তোমাদের দেখাবো। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর চারিপাশে তোমরা নাইট ভিউটা একবার দেখে নাও। সব সময় জাম রয়েছে এই পথে। আমি এখন হেঁটে যাচ্ছি টয় ট্রেনের ট্র্যাক দিয়ে।
চারিদিকের ভিউটা দেখো রাত্রে, শুধু চারিদিকে লাইট কারণে পাহাড়িতে একেবারে সৌন্দর্য।
তো এটি হচ্ছে দার্জিলিং স্টেশন, আর এটি টয় ট্রেনের লাস্ট স্টপেজ। এরপরে কোনো টয় ট্রেন যায় না। এনজিপি থেকে ডাইরেক্ট darjeeling একটি টয় ট্রেন চলে প্রত্যেক দিন। তো তুমি এটি করেও আসতে পারো। আর তুমি যদি ভেবে থাকো যে এতে সময় বেশি লাগে বলে আমি এটিতে যাব না, তাহলে তুমি আরেকটিও করতে পারো যে তোমরা darjeeling এসে darjeeling থেকে তুমি ঘুম স্টেশন বা কার্শিয়াং স্টেশন পর্যন্ত যেতে পারো। টিকিট মূল্য তোমার কম পড়বে এখানটায়। আর তুমি যদি এনজিপি থেকে darjeeling পর্যন্ত আসো তাহলে সময়ও বেশি, টাকাও বেশি লাগবে। তো আমি তোমাদের সব অভিজ্ঞতাই বলে দিলাম, তোমাদের যেটাই ইচ্ছা তোমরা সেটাই করবে। আর এখানে আসতে অনেকটাই সময় লাগে এনজিপি থেকে darjeeling, আর তার থেকে তুমি কোনো গাড়ি বা বাসে করে আসলে এর থেকে তাড়াতাড়ি চলে আসবে। আর এক কথায় বলতে গেলে যে আমাদের darjeeling এবার নর্থ বেঙ্গলের টয় ট্রেন হচ্ছে নর্থ বেঙ্গলের জান বা সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে এই টয় ট্রেন। তো darjeeling এসে তোমরা নিশ্চয়ই একবার হলেও টয় ট্রেনে উঠবে, ছোটো রাইডই হোক কিন্তু তাও তোমরা একটু উঠবে। এবার আমি যাচ্ছি darjeeling mall road এ, আর এটি হচ্ছে একটি বিখ্যাত দার্জিলিংয়ের পর্যটন স্থল। তো এখান থেকে আর তুমি যদি ভালো হোটেল বা কম দামের হোটেল বা বেশি দামের হোটেল তুমি খুঁজতে চাও, তাহলে তুমি darjeeling mall road এ চলে আসো। তোমরা এখানে সব রকমের হোটেলও পেয়ে যাবে। আর তুমি খাবার রেস্টুরেন্ট বা ভালো খাবার বা ভালো এখানে শপিং করতে চাও, কেনাকাটা করতে চাও, darjeeling ম্যাল হচ্ছে সবথেকে ভালো জায়গা তার জন্য। এখানে তুমি সব কিছু পেয়ে যাবে। আর এখানে প্রত্যেক সময় এরকমই ভিড় থাকে।
Darjeeling mall road.
এবার আমাদের নেক্সট জায়গা হচ্ছে darjeeling আরও একটি বিখ্যাত জায়গা tigerhill, যেটি সূর্য উদয়ের সময় খুবই সুন্দর লাগে। তার জন্য এখানে অনেক পর্যটন ভিড় করে আর প্রচণ্ড ভিড় থাকে। আর সবথেকে ভালো জায়গা হচ্ছে এটি, যেখানে কাঞ্চনজঙ্ঘা স্পষ্টভাবে দেখা যায়। আর এই টাইগার হিলটি প্রায় 13 কিলোমিটার দূর darjeeling স্টেশন থেকে। তোমরা চাইলে এখান থেকে গাড়ি ভাড়া করে খুবই সুন্দরভাবে চলে আসতে পারবে। এই মেঘের কোলে সূর্য যখন উদয় হয় খুবই সুন্দর লাগে। তো ভিডিওটি তোমরা দেখো এবার।
सोचा था मैंने तुम ना रही थी, आंखें मिला के तुम मुझे क्या कहोगी।
তো ভিডিও শেষে তোমাদের আরেকটি জায়গা দেখিয়ে দিই, সেটি হচ্ছে ম্যাল রোডের কাছেই একটি মন্দির রয়েছে, শিব মন্দির। তো সেটিকে তোমাদের দেখাচ্ছি। খুব একটি সুন্দর এবং পাহাড়ি আরও উপরে মন্দিরটি অবস্থান, উঠতে একটু কষ্ট হবে। তো তোমরা ভিডিওটি দেখো আর জায়গাটি একটু উপভোগ করো। আর তোমরা যদি কখনো ম্যাল রোডে এসে থাকো তাহলে তোমরা এই মন্দিরে নিশ্চয়ই যাবে, খুবই সুন্দর সেখানে পরিবেশ।
श्रीरामचन्द्र कृपालु भज मन हरण भव भयदारुणं नवकञ्जलोचन कञ्जमुख करकञ्जपद कञ्जारुणं श्रीराम। कन्दर्प अगणितामित छवि नवनील नीरज सुन्दरं पटपीतमानहु तडित रुचि शुचि नौमि जनकसुतावरं भजु दीनबन्धु दिनेश दानव दैत्यवंशनिकन्दनं रघुनन्द आनन्द Kaushal Chand Dasharath नन्दनं श्री राम जय राम जय जय राम राम सिया राम। श्री राम राम जय राम राम जय जय राम राम सिया राम। सिर मुकुट कुण्डल तिलक चारु उदारु अङ्ग विभूषणम् आजानुभुज शरचाप धर संग्राम जित खर दूषणम् इति वदति तुलसीदास शङ्कर।
তাহলে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিয়ে লাইক করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর কোথাকার কোথাকার ভিডিও তোমাদের চাই সেটা কমেন্টে জানিয়ে দিও। তোমাদের ইচ্ছা মতোই ভিডিও করতে চাই, তো তোমাদের ইচ্ছা আমার কমেন্টে জানিয়ে দিও, সেটা আমি চেষ্টা করব ভিডিওগুলো দিতে।